সামনে ওয়ান টু থ্রি ফোর, এই চারটা পার্ট আপনার খুব হিসাব করে কিন্তু কাটিং করা লাগবে, নাইলে কিন্তু আপনার। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে একটি ইন্ডিয়ান কাটিং ফুল সলি মানে সলি কাট ব্লাউজ, যেটাকে আমরা সচরাচর বলা হয় ব্রা কাটিং ব্লাউজ। এই ব্রা কাটিং ব্লাউজ খুব সহজ নিয়মে কিভাবে কাটিং করা যায় সেটা আমি আপনাদের অবশ্যই আজকে দেখাবো। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি টানাটানি না করে সুন্দরভাবে দেখুন এবং শেখার চেষ্টা করুন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা কাটিং শুরু করি। ইন্ডিয়ান কাটিং ব্লাউজে আপনার আমি এখানে যে কাপড়টি আছে এটা হচ্ছে দেড় গজ। তো আপনার অন্য অন্য ব্লাউজের যে ক্ষেত্রে যতটুকু কাপড় লাগে ইন্ডিয়ান কাটিং ব্লাউজে, তাছাড়া আপনি চার গিরা বেশি নেবেন। যেমন মনে করেন একটা ব্লাউজে আপনার এক গজ কাপড় লাগতেছে, সেক্ষেত্রে আপনি চার গিরা একটু বাড়িয়ে নেবেন, কারণ ইন্ডিয়ান কাটিং ব্লাউজে অবশ্যই একটু কাপড় বেশি লাগে। এখন আমরা সেই ক্ষেত্রে এই ব্লাউজটির আপনার হাতা লম্বা হচ্ছে আপনার নয় ইঞ্চি এবং ব্লাউজের লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি। তো এইখানে আমরা কাপড় নিয়েছি এক গজ চার গিরা। তো এক গজ চার গিরা কাপড় দিয়ে কিভাবে একটি ফুল সলি ব্রা কাটিং ব্লাউজ আমরা খুব সহজ নিয়মে কাটিং করে সেটা অবশ্যই আপনারা দেখুন। তো আমি শুরু করলাম। সর্বপ্রথম আমরা ব্লাউজের পিসের পার্ট কাটিং করব, মানে পিসের অংশ। এই যে আমরা প্রথমে একটা দাগ দিয়ে নিব, এরপর আরেকটি দাগ দিব এভাবে। আমাদের ব্লাউজের লম্বা হবে আপনার পনেরো ইঞ্চি, এই যে পনেরো ইঞ্চি। এখানে একটা দাগ দিব পনেরো ইঞ্চির মাথায়, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এবং টেকিনটা আমরা নামাবো নয় ইঞ্চি, এবং টেকিনের সাইডের অংশ নিব আমরা সাড়ে চার ইঞ্চি, এই যে সাড়ে চার নিয়ে আমরা এভাবে মার্জিনগুলি সুন্দরভাবে দিয়ে নিব, যে আমরা টেকিনের সেলাই কতটুকু সেলাই মানে এখানে ধরবো সেটাও মার্জিন দিয়ে নিলাম। আমরা চিহ্নটা ভালো করে দিয়ে নেই। আমাদের ব্লাউজের পিছনের গলা হবে আপনার সাড়ে সাত ইঞ্চি এবং ছড়ানো হবে সাত ইঞ্চি। সেক্ষেত্রে আমি সোয়া তিন ইঞ্চি এখান থেকে নিব। এরপর আমরা শোল্ডারটা নিব হচ্ছে আপনার পিছে যখন গলা বড় থাকবে, ধরুন ছয় সাত বা নয়, সেক্ষেত্রে আপনারা শোল্ডারের মাপটা স্বাভাবিক যে শোল্ডার আমরা অন্যান্য ব্লাউজে বা জামার ক্ষেত্রে কামিজের ক্ষেত্রে দিয়ে থাকি সেখান থেকে এক ইঞ্চি কম নেবেন। যেমন একটি কামিজে শোল্ডার দিলেন আপনি পনেরো ইঞ্চি, বিয়াল্লিশ সাইজের জামার জন্য হোক, ব্লাউজের হিসাবটা জামার হিসাবটা আমি একটু আপনাদেরকে বুঝাই।
বিশেষ করে শোল্ডারের মাপটা। মনে করেন এই ব্লাউজের আমাদের বডির মাপ হচ্ছে বিয়াল্লিশ, সেক্ষেত্রে আমরা এখান থেকে শোল্ডার নিব হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। এখন এটা যদি আবার পিছে উঠানো গলা হইতো বা মানে কামিজের শোল্ডার হইতো, সেক্ষেত্রে আমরা নিতাম কিন্তু ষোলো ইঞ্চি। মানে বিয়াল্লিশ বডি কামিজের জন্য শোল্ডার হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, সেক্ষেত্রে আমাদের ব্লাউজের জন্য আমরা একটু কম নিব, এক ইঞ্চি কম নিব। আর পিছে যখন বড় গলা হবে সেক্ষেত্রে আরো একটু কম নেবেন। আমি এখন শোল্ডারের মাপটা আপনাদেরকে আমি একটু ধারণা দেই যে ব্লাউজে যদি আপনার উঠানো গলা হয়, এখানে যদি উঠানো গলা হয় তাহলে আপনার শোল্ডার নেবেন হচ্ছে বিয়াল্লিশ বডির জন্য পনেরো ইঞ্চি, এবং পিছে যদি বড় গলা হয় সেক্ষেত্রে করবেন আপনি চোদ্দ ইঞ্চি, মানে আরো এক ইঞ্চি কমবে। তা আমরা এখানে শোল্ডার নিব টোটাল চোদ্দ ইঞ্চি, যে চোদ্দ দেখুন চোদ্দ ইঞ্চি। যদি পিছে উঠানো গলা হইতো সেক্ষেত্রে আমরা নিতাম পনেরো ইঞ্চি, এক ইঞ্চি বাড়তো। গলার পিছে যখন বড় হবে শোল্ডারের অংশ কমবে, না হলে কাঁধ থেকে কিন্তু ব্লাউজটা নেমে যাবে। আর সেলাইয়ের জন্য এই যে হাফ ইঞ্চি, এই যে দেখুন আমি দাগ স্কেল দিয়ে মার্জিন দিয়ে নিলাম। এখন আমরা বিয়াল্লিশ বডির জন্য মড়াটি নামাবো হচ্ছে সোয়া ছয় ইঞ্চি, মানে ছয় ইঞ্চি দুই সুতা। এই যে আমাদের বডি বিয়াল্লিশ, সেখান থেকে আমরা নিব চার ভাগের এক ভাগ সাড়ে দশ, এবং কোমর চৌত্রিশ, তাহলে সাড়ে আট। এবং এইখানে টেকিনের জন্য এক ইঞ্চি কাপড় আমরা আরো বেশি রাখবো অবশিষ্ট। এই যে আর সেলাইয়ের জন্য আমরা এক স্কেল পরিমাণ বেশি রাখবো। আমরা বলছিলাম কি ব্লাউজের পিসের গলাটি থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত, এই যে সাড়ে সাত। আমরা এখানে স্কেল দিয়ে বক্সের মতো আট করে নিব, তারপরে আমরা গোল গলা হবে যেহেতু এখানে আমরা দাগ দিয়ে নিব মার্ক। তো আমরা কাটিং শুরু করলাম। আমরা এখানে যে মহড়ার যে রাউন্ডটা দিব, এখানে থেকে আমরা মাপটি ধরবো যে সোয়া এক ইঞ্চি, কর্নার থেকে সোয়া এক ইঞ্চি। আপনি এখানে ধরার পরে আপনি এইভাবে আস্তে করে এভাবে এই যে হাত দিয়ে এই শেপটা এনে দেবেন। তো আমরা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য মহড়ার রাউন্ডটি কতটুকু রাখবো, মানে বগলে মাপটা আমরা রাখবো হচ্ছে আপনার সতেরো ইঞ্চি। তো দেখুন এই যে এই যে সাড়ে আট মানে সতেরো ইঞ্চি। তো আমাদের পিছের পার্টটি কাটিং হয়ে গেল, আমরা এখন সামনের পার্টটি কাটিং করব।
যেহেতু আমাদের ব্রা কাটিং ব্লাউজ, অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমার হিসাবটা একটু আপনারা মিলাই নেবেন। আমরা এই হুক প্লেটের এখানে যে সাইডে হুক হবে আমাদের সামনের পাটে, অবশ্য হাফ ইঞ্চি এখানে কাপড় রাখবো এবং নিচে নিচে সাইডে কতটুকু বাড়তি রাখবো একটু খেয়াল করেন। আমরা এইখান থেকে দুই ইঞ্চি কাপড় রাখবো, দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি, দেখুন পিসের পাট থেকে দুই ইঞ্চি আমরা এই যে দাগটি দিয়ে নিলাম এবং সাইড থেকে আমরা এক স্কেল পরিমাণ বেশি রাখবো। এই যে আমরা পিসের পাট থেকে সাইডে রাখলাম এক স্কেল পরিমাণ, আর এখান থেকে দুই ইঞ্চি, এবং এখান থেকে আপনার হচ্ছে এই যে দাগ দিয়ে নিলাম আমি হুক প্লেটের এখানে। এখন আমাদের গলার ডিপটা সামনে দিব সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি ডিপের ক্ষেত্রে আমি নিব আট ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিব এই কারণে আমি যেহেতু আগে বলছি এটা হচ্ছে ব্রা কাটিং ব্লাউজ, সেই ক্ষেত্রে আমি এক ইঞ্চি এক ইঞ্চি হ্যাঁ আয় রাখবো, এক ইঞ্চি আয় রাখবো, মানে আমাদের সাত ইঞ্চি ডিপ হইলে আমি আট ইঞ্চি নিব। এই যে আট ইঞ্চি নিয়ে আমি এখান থেকে মার্ক করে নিব। তো দেখুন আমি কাটিংটা শেষ করে আমি গলার ডিম গলার ডিপটা কেন এক ইঞ্চি বেশি নিলাম এটা আমি আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। সামনে পিছে যেহেতু সমান গলা হবে, না সরি সামনে পিছে গোল গলায় হবে আর কি, কিন্তু সামনে আমাদের ডিপ থাকবে সাত, পিছে হচ্ছে সাড়ে সাত। সেক্ষেত্রে আমি সমানই কাটলাম, আমাদের গলাটি কেন একটু বেশি কাটলাম এটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। আমরা মওড়াটি কেটে নেব একইভাবে এভাবে। তো দেখুন আমাদের কিন্তু পিসের পার্টটি ফেলাইয়ে সামনের পার্ট আমরা খুব সহজে কাটিং করলাম। আমরা এখানে দুই ইঞ্চি বাড়তি রাখছি এবং এখানে এক এক স্কেল পরিমাণ, আর এই সাইডে আমাদের হাফ ইঞ্চি বাড়তি। তো আমরা পিসের পার্টটি সরিয়ে ফেলাবো এভাবে। পিসের পার্টের আমাদের এখন এই মুহূর্তে কাজ নাই। এখন আমরা ব্রা কাটিং যে ব্লাউজের আমরা মাপগুলি আমরা ধরবো, অবশ্যই মনোযোগের সাথে দেখবেন। এখানে কিন্তু আপনার অবশ্য মনোযোগের সাথে না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমি তালপাটটি কাটিং করে নিব।
এই যে হাফ ইঞ্চি পরিমাণ এই যে তালপাট কাটিং করলাম। এখন আমরা এখানে ভি যে শেপটা হয়, এই ভি কতটুকু দিব, এই দেখুন ভি নেবেন আপনি সাড়ে চার ইঞ্চি, টোটাল সাড়ে চার, আর এখানে নেবেন সাড়ে তিন। নিয়ে আপনি এভাবে স্কেল ধরবেন, এভাবে শেপ কাট দিয়ে আপনি এভাবে একটি দাগ দিয়ে নেবেন এই যে। এবং এইটা আপনি নামাবেন টোটাল পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ, এইখান থেকে এটা পাঁচ ইঞ্চি। এবং এইখানে দূরত্ব থাকবে আমাদের টোটাল হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, মানে আমাদের ছয় থাকবে, এটা আমরা নিলাম কত সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয় নেওয়ার পরে আমরা ঠিক এভাবে সুন্দর করে এভাবে এভাবে ধরে আস্তে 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 এরকম ভাবে আমরা মার্ক করব। এই যে এই যে দেখুন আমরা এভাবে মার্ক করে নিব। এবং আমাদের এইখানে আমাদের আছে কত সাড়ে ছয়, তারপর সাড়ে ছয়ের মাঝখানে এইভাবে দাগ দিয়ে নিব। এই যে এই যে দেখুন সাড়ে ছয়ের মিডিলে আমরা দাগ দিয়ে নিলাম। এবং এই মাপটা আমাদের থাকবে ছয় ইঞ্চি, এইখান থেকে এই মাপটা থাকবে ছয় ইঞ্চি। দিয়ে আমরা এভাবে শেপ দিয়ে এইখানে রাউন্ডটা দিব, আমরা এইভাবে রাউন্ডটি ধরবো সুন্দর করে ধরে আমরা এই যে সাড়ে সাত ইঞ্চি, মানে এই রাউন্ডটা টোটাল সাড়ে সাত, এইভাবে ধরবেন আপনারা মাপটা, এই যে সাড়ে সাত। তো দেখুন আমরা দাগটি এভাবে দিয়ে নিলাম সুন্দর করে, এই যে সাড়ে সাত। এবং এইটার থেকে আমরা এটা মিডলে একটা দাগ দিব। আমাদের এখানে কত ধরছিলাম সাড়ে ছয়, তো সাড়ে ছয়ের মিডলে এই যে আমি এই যে মার্ক করে নিলাম। এই যে দেখুন এইখানে আমাদের ছোট একটা টেকিন হবে, তবে এই হিসাবটা আমি অবশ্যই বলবো, আপনারা দেখতে থাকুন মনোযোগের সাথে। তো দেখুন আমাদের কিন্তু এখানে পুরা মানে ব্রা কাটিং ব্লাউজের যে প্যাটার্নটা এখানে কিন্তু আমি মার্ক করে ফেলাইলাম। এখন আমরা কাটিং করব এবং হিসাবটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমি এখান থেকে নিলাম পাঁচ ইঞ্চি, এইটা নিলাম সাড়ে সাত, এইটারে আমরা এই ভিটা রাখলাম এখানে সাড়ে চার, এখানে রাখলাম সাড়ে তিন, এবং এইখানে টোটাল আছে আমাদের সাড়ে ছয়। এই সাড়ে ছয়কে মিডল করলাম, এইখান থেকে এটা রাখলাম ছয়, রাখার পরে এখন আমি কাটিং করব। আমি সর্বপ্রথম ভিটা আগে আমি কাটিংটা শেষ করব। এই যে ভিটা সরাই ফেললাম। এখন আমি রাউন্ডটা আগে কাটবো।
এই যে রাউন্ডটা আমি কিন্তু কাটিং করে ফেললাম। এখন আমি এই রাউন্ডটা কাটবো। তো দেখলেন আমাদের এটা কাটিং হয়ে গেল, এটাও কাটিং হয়ে গেল, ভিটাও কাটলাম। এখন এইটা দিয়ে আমাদের অবশিষ্ট আরেকটি কাপড় নিব, সেখান থেকে আমরা হিসাবটা বাইর করব। একটু দেখেন, ঠান্ডা মাথায় দেখতে থাকুন। এই যে আমি অবশিষ্ট যে কাপড়টা এখান থেকে, এই যে আমরা এখানে টেকিনের জন্য এইভাবে একটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে আমরা এই কাপড়টা এই যে টেকিনের যে মার্ক করছিলাম এই মার্ক অনুযায়ী এখানে এই যে বসাই দিব। দেওয়ার পরে আমরা এটা এই যে সুন্দর করে এভাবে এই যে রাউন্ডটাকে আগে কাটিং করব এবং এ সাইডটা আমরা এভাবে সমান করে ফেলাবো। এই যে দেখুন, এখন আমরা এই মাপটার উচ্চতা কতটুকু দিব, এই মাপের উচ্চতা দিব টোটাল আমরা পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ, দেখুন পাঁচ। আর এইটা রাখবো টোটাল সাড়ে চার ইঞ্চি, মানে এই রাউন্ডটা সাড়ে চার। আমি কিন্তু কাপড়টা এখানে বাড়তি রাখতেছি, মানে এইটা আমাদের ছিল কত সাড়ে তিন, আমি এক ইঞ্চি আরো হাতে রাখলাম, এই যে সাড়ে চার। আর এইখানে এই মাপটা আড়াই ইঞ্চি আছে, আমি আড়াই ইঞ্চিরে ডাবল করে পাঁচ নিব। এই যে এইটা যে আড়াই ইঞ্চি আছে না, এটা ডাবল করে পাঁচ। আর এইখানে রাখবো আমি তিন ইঞ্চি ছিল, সাড়ে তিন করব। এই করার পরে আমি এভাবে একটি এই যে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এই তো দেখলেন আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে বুঝাইলাম, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওটি মনোযোগের সাথে দেখেন অবশ্যই আপনাদের জন্য ইজি হবে, বোঝার জন্য সহজ হবে। দেখেন আমরা কিন্তু এই পার্টটাকে এখন এই যে সরিয়ে ফেললাম। এই তাহলে এইটা দিয়ে এটা আমরা কি করলাম, কাটিং করলাম। কাটিং করার সময় আমরা কি করলাম, এটা প্রথমে সমান করে নিলাম, এইটা যে আড়াই ইঞ্চি আছে এটা ডাবল করে পাঁচ নিলাম, এইখান থেকে যা ছিল একটু বাড়তি নিলাম, এখানে এখানে যা ছিল এখানে half inch half inch total দুই মাথায় বাড়তি। এখন এটা আমাদের কোনো প্রয়োজন নাই, এটা বাদ। এখন আমরা এখানে যে টেকিন হবে আমরা চিহ্নগুলো দিয়ে ফেলাই। এই যে এভাবে আপনারা টেকিনটা দিবেন। আমি একটু দেখাই দেই আপনাদের চক দিয়ে মার্ক করে। এই যে দেখুন, এই যে এই অনুযায়ী আপনারা কি করবেন, টেকিনটা দিবেন। হ্যাঁ, দিয়ে এখানে মিলাইবেন টেকিনটা। টেকিনের এই এই মুখটা কিন্তু উপরের দিকে থাকবে, আর যেটা চওড়া মুখ টেকিনের এটা থাকবে নিচের দিকে। এটা সুন্দর করে সাইজ করবেন এটা, তাহলে আপনার শেপটি ভালো থাকবে।
ওকে, এখন আমাদের মোটামুটি একটা পার্ট, একটা, দুইটা, তিনটা, এই যে চারটা পার্ট আমাদের এখান থেকে কিন্তু কি হলো, বাইর হয়ে গেল। এই যে, এই যে দেখো, এখন আমরা পিসের পার্ট দিয়ে এটাকে হিসাব মেলাবো। এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। এখন আমরা কি করব, এইটাকে এখানে একটু উপরে বসাবো। এই যে কাঁধের সাথে মিলাই নেবেন, এভাবে মিলাই এভাবে বসাবেন, সুন্দর করে বসাবেন। বসানোর পরে আপনি এই যে এই যে রাউন্ড পার্টটা আছে এটা এখানে মিলাবেন, এটার উপরে উঠাই দিবেন। এই যে এইভাবে উপরে উঠাই দিবেন, এই একটু উপরে উঠাবেন, একবার সমান সমান রাখবেন না, একটু উপরে এইভাবে উঠাই দিবেন। এবং এটাকেও এটার উপরে উঠাই দিবেন। যেমন ধরুন এতটুকু পরিমাণ এই, এই উপরে উঠাই দিবেন। এই যে আমি উপরে উঠাই দিলাম, এটা উপরে উঠাইলাম। উঠানোর পরে আমি এই যে বাড়তি যে কাপড়টা, এটা আমি এই যে এটা কাটিং করলাম, এবং এটাকেও আমরা এটার উপরে এই যে উঠাই দিলাম। এই যে দেখুন আমাদের কিন্তু মিল হয়ে গেছে। এখন যে আমাদের পিসের পার্টে যেটা, পিসের পার্ট থেকে সামনের পার্ট বাড়তি আছে অবশিষ্ট, আমরা এভাবে এই যে এভাবে আমরা এটা সমান করব। এই যে দেখুন এখন আমাদের এই যে এই যে এই যে দেখুন আমাদের এখান থেকে এই মাপটা এখন আপনারা মাপবেন, এই যে দশের ভিতরে থাকতে হবে, দশ সাড়ে দশ, এর বাইরে যাইলে আপনার কিন্তু সেটিংটা মোটেও ঠিক হবে না। তো আমাদের দেখলেন খুব সুন্দরভাবে আমরা পিসের পার্ট দিয়ে খুব সহজভাবে কিভাবে সামনের পার্টটি কাটিং করলাম। অবশ্যই এই হিসাবগুলো মনে রাখার জন্য আপনারা আমার ভিডিওটিকে আপনি আপলোড দিয়ে এটা বারবার আপনারা দেখেন, রিপ্লে করে দেখেন। অবশ্য আপনাদের আমার ধারণা খুব দ্রুত আপনারা একটি কাটিং ব্লাউজ মানে ব্রা কাটিং ব্লাউজ খুব দ্রুত শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু পিসের পার্ট দিয়ে সামনের পার্ট আমরা ব্রা কাটিং কাটিং করলাম। এখন আমরা হাতাটা কাটবো। তো আমাদের হাতার মাপ বলছিলাম নয় ইঞ্চি এবং আমাদের হাতার মওলার যে মাপটা ওই সময় বলছিলাম সতেরো ইঞ্চি, মানে টোটাল বগলের মাপটা সতেরো ইঞ্চি। আমরা প্রথমে এখানে একটা দাগ দিব, আর হাতা সেলাইয়ের জন্য এখানে কাপড় রাখবো এবং হাতা আমাদের হচ্ছে নয় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি।
এই ডাউনটা আমরা কতটুকু দিব, সাড়ে তিন ইঞ্চি দিব, মানে মওলার থেকে যে রাউন্ড, রাউন্ডের যে শেপটা ডাউন থাকবে সাড়ে তিন। দেওয়ার পরে আমরা কি বলছিলাম সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি আমরা দাগ দিয়ে নিলাম, সতেরো রে আমি হাফ করলাম কিন্তু সাড়ে আট, এবং হাতার ঘেরটা হচ্ছে সাড়ে দশ। দিয়ে আমরা এই যে স্কেল দিয়ে এভাবে মার্ক করে নেব, কাপড় রাখবো সাইডে সেলাইয়ের জন্য। তো এখন এইটাকে আপনারা সুন্দরভাবে একটু রাউন্ডটা মিলাই দিবেন, এই দিয়ে এভাবে আস্তে করে এখানে কাটিং করবেন। আমরা এখন চিহ্নগুলি কাটলাম, এখন এখানেও চিহ্ন আপনি কেটে নেবেন। এই যে তালপাটটা আমরা এই যে হাফ ইঞ্চি কাটিং করে এভাবে মাইনাস করে দিব। তো এখন দেখলেন আমি হাতা কাটিং করলাম এবং পিসের পার্ট ফেলাই কি মানে কিভাবে খুব সহজভাবে সামনের পার্টটি আমি কাটিং করলাম। এখন আমি পার্টগুলি আমি একটু আপনাদেরকে বোঝাবো যে আমাদের কয়টা পার্ট কাটিং করা লাগে। এই যে এটা আপনি ধরবেন ওয়ান পার্ট, এটা ধরবেন টু পার্ট, এটা হবে আপনার থ্রি পার্ট এবং এটা হচ্ছে ফোর পার্ট। তাহলে আমাদের কয়টা পার্ট হচ্ছে, ব্লাউজ মোটেও সেটিং হবে না, এটার ভিতরে আপনার টোটাল মূল হিসাব এটার ভিতরে। তো আমার সঙ্গে যারা এতক্ষণ কাটিং দেখছেন খুব মনোযোগের সাথে, আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব সহজে বুঝতে পারছেন। এরপরে বারবার আমার ভিডিওটি দেখেন, এই ভিডিওটি অবশ্য আপনারা খুব দ্রুত শিখতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনারা বেশি বেশি আমার চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো আপনাদের জন্য অসংখ্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।